যারা মেডিকেল প্রফেশনে আছেন তারা কম বেশি সবাই CPR সম্বন্ধে জানেন, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। না, এই ভিডিওতে আমরা CPR সম্বন্ধে আলোচনা করব না, করব CPR দিতে ব্যবহৃত যে ডামিটি তার ফেস সম্বন্ধে। আমরা অনেকেই যারা এই প্রফেশনে আছি তারা CPR দিয়ে থাকি, কিন্তু CPR দেওয়াতে দেওয়ার জন্য যে ডামিটা ব্যবহার করা হয় তার যে ফেস, মুখমণ্ডল, তার কি ইতিহাস, ওই ফেসটা এলো কোথা থেকে, সেটা কি কারো জানা আছে? আসুন আজ সেটাই জেনে নিই। উনিশশো এগারো খ্রিস্টাব্দে ফ্রান্সের সিন নদীতে একজন যুবতী মহিলার ডুবে গিয়ে মৃত্যু হয়। মৃত মহিলাটিকে নদী থেকে তোলার পর ঘটে এক আশ্চর্য ঘটনা। সেটি কি না, ওই যুবতী মহিলাটিকে নদী থেকে তোলার পর মৃত মহিলার যে মুখটি সেটি ছিল অত্যন্ত শান্ত এবং নির্ভীক। মূলত অ্যাক্সিডেন্টে মৃত্যু হলে কোনো মানুষের মুখমণ্ডলের মধ্যে থেকে যায় একটা ভয়ের ছাপ, কিন্তু এই মহিলার ক্ষেত্রে সেসব কিছুই ছিল না। তিনি ছিলেন অত্যন্ত শান্ত এবং নির্ভীক, অত্যন্ত মায়াবী ছিল তার মুখশ্রী, তার মুখমণ্ডল। এবার এই লাশটিকে সংরক্ষণ করার জন্য লাশ ঘরেতে পাঠানো হয়। সেখানে একজন প্যারিসন প্যাথোলজিস্ট ওই লাশটিকে দেখে অত্যন্ত মুগ্ধ এবং প্রভাবিত হন। ওই প্যাথোলজিস্ট চান যে এই ফেসটিকে সংরক্ষণ করতে এবং সেই চিন্তা মতো তিনি বানিয়ে ফেলেন একটি ডেথ মাস্ক। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ আস্তে আস্তে ওই চেহারাটি অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করে। কবি এবং দার্শনিকদের পছন্দের শীর্ষ তালিকায় নিজের স্থান করে নেয়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে অ্যাসমেন লেইডেল, যিনি CPR এর আবিষ্কর্তা, তিনি তার ডামির জন্য একটি ফেসের সন্ধান করছিলেন। তিনি চাইছিলেন একটু ভিন্নধর্মী একটি ফেস, যেটা হবে খুবই ভিন্ন রকম, মূলত যেটিকে দেখে মানুষ ভয় পাবে না এবং যেটি দেখতে হবে সুন্দর। হ্যাঁ, যেটা আপনি ভাবছেন তাই। তারপরে অ্যাসমিন লেইডেলের সামনে আসে এই মহিলার ফেসের ছবি, অবয়ব, এবং তারপর থেকে।